শেষ হলো ফিফা ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্ব। বত্রিশ দল নিয়ে প্রথমবারের মতো শুরু হওয়া এই টুর্নামেন্ট থেকে ষোলো দলের বিদায় হয়ে এবার শুরু নকআউট। শেষ ষোলো তো কে কার প্রতিপক্ষ, চলুন জেনে নেওয়া যাক এক নজরে। ক্লাব বিশ্বকাপের শেষ ষোলো শুরু হচ্ছে শনিবার আঠাশে জুন থেকে। শেষ ষোলোর প্রথম ম্যাচের মুখোমুখি ব্রাজিলের দুই ক্লাব বোতাফোগো এবং পালমেইরাস। তবে শেষ ষোলোর বেশ কিছু ম্যাচের দিকে নজর থাকবে সকলের। উনত্রিশে জুন ক্লাব ইন্টার মিয়ামি লড়বে পিএসজির বিপক্ষে। পিএসজি ছেড়ে দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রের ক্লাবটি যোগ দিয়েছিল মেসি। এবার নিজেদের সাবেক ক্লাবের মুখোমুখি হবেন এলএম টেন। আর দুই জুন হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ এবং জুভেন্টাস। গ্রুপ পর্বের ব্রাজিলের ক্লাবগুলো দারুণ পারফরমেন্স করেছে, ফলে তিরিশে জুন বায়ার্নের বিপক্ষে ফ্লামেঙ্গোর ম্যাচটিও উত্তেজনাপূর্ণ হবে। একই জুলাই ইন্টার মিয়ামির মুখোমুখি হবে আরেক ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সে। ক্লাব বিশ্বকাপ শেষ ষোলোটি ম্যাচ আঠাইশ তারিখ বোতাফোগো পালমেরাস, উনত্রিশে জুন চেলসি বেনফিকা, উনত্রিশে জুন পিএসজির ইন্টার মিয়ামি, তিরিশে জুন ফ্লামে বায়ার্ন মিউনিক, একই জুলাই ফ্লোরেন্স ইন্টার মিলান, একই জুলাই ম্যানচেস্টার সিটি আল হেলাল, দুই জুলাই জুভেন্টাস রিয়াল মাদ্রিদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আপনাদের নিজেদের মতামতও জানাতে পারেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন ভিডিও।